বন্ধুরা, চলে এসেছি আবার আমি আপনাদের প্রিয় চ্যানেল অডিও স্টোরি রিডিং আসর বাই এসপি। আমি এসপি। হ্যাঁ, আজ এসেছি। আপনারা ইতিপূর্বে শরৎচন্দ্রের অনুরাধা গল্পের যে দুটি পর্ব শেষ করে দিয়েছেন এবং অপেক্ষায় আছেন যে শেষে কি হচ্ছে বিজয় এবং অনুরাধার মধ্যে, আদৌ কি তাদের সম্পর্ক অন্যদিকে গড়াচ্ছে না নিছক বন্ধুত্বের, কি হচ্ছে কুমারের, সে কি তার মাসির কাছেই থাকতে পারবে নাকি আবার তাকে মাতৃহারার মতোই আবার চলে যেতে হবে, এই সমস্ত প্রশ্ন হয়তো অনেকের মধ্যে জেগেছে। তারই উত্তরের জন্য একেবারে গল্পের শেষ পর্ব নিয়ে, তৃতীয় এবং শেষ পর্ব নিয়ে আমি চলে এসেছি। আশা করছি আপনারা ভালো আছেন, সবাই ভালো থাকবেন সব সময়, এটাই কামনা করি। আর হ্যাঁ, দেরি করছি না, এখন চলে যাচ্ছি একেবারে মূল অংশে। তাহলে আসুন শুনতে থাকুন শেষ পর্বটি। ও, তার আগে একটু বলে নিই যে কথায় শেষ করেছিলাম। বিজয়ের বাড়ি যাওয়ার পালা চলে এসেছে, কিন্তু কুমার তার মাসি অনুরাধাকে ছেড়ে কিছুতেই যেতে চায় না। তাকে সে তার কাছেই রাখতে চায়, অনুরাধাও রাখতে চায়। তাই ছেলেকে কটা দিনের জন্য তার কাছে সে রেখে দিচ্ছে এবং এই কুমারকে কেন্দ্র করেই অনুরাধা বলছে, আমার কাছে যতদিন আছে তার ঠাকুমাকে গিয়ে ভাবতে বারণ করবেন, কারণ ছেলে আমার কাছে থাকলে অযত্ন হবে না। বিজয় তখন ঠাট্টার ছলে হেসে বলছে, সেটা বিশ্বাস করা কঠিন। এই পর্যন্তই আমরা পড়েছিলাম। এবার চলুন দেখা যাক কি হয়। কঠিন কার কাছে? আপনার কাছেও নাকি? বলিয়া সেও হাসিতে গিয়া দুজনে চোখাচোখি হইল। বিজয় স্পষ্ট দেখিতে পাইল তার চোখের পাতা দুটি জলে ভিজা। মুখ নামাইয়া বলিল, কুমারকে নিয়ে গিয়ে কিন্তু কষ্ট দেবেন না যেন। আর বলতে পাবো না বলেই বারবার করে বলে রাখছি, আপনাদের বাড়ির কথা মনে হলে ওকে পাঠাতে আমার ইচ্ছে হয় না। নাইবা পাঠালেন। প্রত্যুত্তরে সে শুধু একটা নিঃশ্বাস চাপিয়া চুপ করিয়া রহিল। বিজয় বলিল, যাবার পূর্বে আপনার প্রতিশ্রুতির কথাটা আরেকবার স্মরণ করিয়ে দিয়ে যাই। কথা দিয়েছেন কখনো কিছু প্রয়োজন হলে চিঠি লিখে আমাকে জানাবেন। আমার মনে আছে। জানি গাঙ্গুলি মশাইয়ের কাছে ভিক্ষুকের মতোই আমাকে চাইতে হবে, মনের সমস্ত ধিক্ষার বিসর্জন দিয়েই চাইতে হবে, কিন্তু আপনার কাছে তা নয়, যা চাইব স্বচ্ছন্দে চাইব, কিন্তু মনে থাকে যেন। এই বলিয়া বিজয় যাইতে উদ্যত হইলে সে কহিল, তবে আপনিও একটি প্রতিশ্রুতি দিয়ে যান, বলুন প্রয়োজন হলে আমাকেও জানাবেন। জানাবের মতো আমার কি প্রয়োজন হবে অনুরাধা? তা কি করে জানব? আমার আর কিছু নেই, কিন্তু প্রয়োজন হলে প্রাণ দিয়ে সেবা করতেও তো পারব। আপনাকে ওরা করতে দেবে কেন? আমাকে কেউ বাধা দিতে পারবে না। কুমার আসে নাই শুনিয়া মা আতঙ্কে শিহরিয়া উঠিলেন। সে একই কথা রে, যার সঙ্গে ঝগড়া তার কাছে ছেলে রেখে এলে? বিজয় বলিল, যার সঙ্গে ঝগড়া সে গিয়ে পাতালে ঢুকেছে মা, তাকে খুঁজে বার করে কার সাধ্য? তোমার নাতি রইল তার মাসির কাছে, দিন কয়েক পরেই আসবে। হঠাৎ মাসি এলো কোথা থেকে রে? বিজয় বলিল, ভগবানের তৈরি সংসারে হঠাৎ কে যে কোথা থেকে এসে পৌঁছায় মা, কেউ বলতে পারে না। তোমার যে তোমার টাকা কড়ি নিয়ে ডুব মেরেছে সেই গগন চাটুজ্যের ছোট বোন। বাড়ি থেকে একেই তাড়াবো বলে লাঠি সোঁটা পেয়াদা পাইক নিয়ে রণসজ্জায় যাত্রা করেছিলুম, কিন্তু তোমার আপনার নাতিই করলে গোল। এমনই করে আঁচল চেপে রইল যে দুজনকে একসঙ্গে না তাড়ালে আর তাড়ানো চলল না। মা ব্যাপারটা আন্দাজ করিয়া জিজ্ঞাসা করিলেন, কুমার বুঝি তার খুব অনুগত হয়ে পড়েছে? মেয়েটা খুব যত্ন আত্তি করে বুঝি? বাছা যত্ন তো কখনো পায় না। এই বলিয়া তিনি নিজের অস্বাস্থ্য স্মরণ করিয়া নিঃশ্বাস ফেলিলেন। বিজয় বলিল, আমি ছিলাম বাইরে, বাড়ির ভেতরে কে কাকে কি যত্ন করত চোখে দেখিনি, কিন্তু আসবার সময় কুমার মাসিকে ছেড়ে কিছুতে আসতে চাইলে না। মার তথাপি সন্দেহ ঘুচিল না, বলিল, ওরা পাড়া গাঁয়ের মেয়ে, কত রকম জানে, সঙ্গে না এনে ভালো করিসনি বাবা। বিজয় বলিল, তুমি নিজে পাড়া গাঁয়ের মেয়ে হয়ে পাড়া গাঁয়ের বিরুদ্ধে তোমার এই নালিশ, শেষকালে তোমার বিশ্বাস গিয়ে পড়ল বুঝি শহরের মেয়ের উপর?
শহরের মেয়ে, তাদের চরণে কোটি কোটি নমস্কার। এই বলিয়া মা দুই হাত দুই করিয়া কপালে ঠেকাইলেন। বিজয় হাসিলা হাসিয়া ফেলিল। মা বলিলেন, হাসছিস কি রে? আমার দুঃখ কেবল আমিই জানি, আর জানেন তিনি। বলিতে বলিতে তাহার চোখ ছলছল করিয়া আসিল। কহিলেন, আমার যখনকার সে পাড়া গা কি আর আছে বাবা? দিনকাল সব বদলে গেছে। বিজয় বলিল, অনেক বদলেছে, কিন্তু যতদিন তোমরা বেঁচে আছো বোধ হয় তোমাদের পুণ্যেই এখনো কিছু বাকি আছে মা। একেবারে লোপ পায়নি, তারই একটুখানি এবারে দেখে এলুম। কিন্তু তোমাকে যে সে জিনিস দেখাবার জো নেই, এই দুঃখটাই মনে রইল। এই বলিয়া সে আপিসে বাহির হইয়া গেল। আপিসের কাজের তাড়াতেই ব্যস্ত হইয়া তাহাকে চলিয়া আসিতে হইয়াছে। বিকালে অফিস হইতে ফিরিয়া বিজয় ও মহলে বৌদিদির সঙ্গে দেখা করিতে গেল। গিয়া দেখিল সেখানে বাধিয়াছে কুরুক্ষেত্র কাণ্ড। প্রসাধনের জিনিসপত্র ইতস্তত বিক্ষিপ্ত। দাদা ইজি চেয়ারের হাতলে বসিয়া প্রবল কণ্ঠে বলিতেছেন, কখনো না, যেতে হয় একলা যাও, এমন কুটুম্বিতেও আমি দাঁড়িয়ে ইত্যাদি ইত্যাদি। অকস্মাৎ বিজয়কে দেখিয়া প্রভা হাউমাউ করিয়া কাঁদিয়া ফেলিল। ঠাকুরপো, তারা যদি শীতাংশুর সঙ্গে অনিতার বিয়ে ঠিক করে থাকে সে কি আমার দোষ? আজ পাকা দেখা, উনি বলছেন যাবেন না, তার মানে আমাকেও যেতে দেবেন না। দাদা গর্জিয়া উঠিলেন, তুমি জানতে জানতে না বলে যাও? আমাদের সঙ্গে জোচ্চুরি চালাবার এতদিন কি দরকার ছিল? কথাটা সহসা ধরিতে না পারিয়া বিজয় হতবুদ্ধি হইল, কিন্তু বুঝিতেও বিলম্ব হইল না। কহিল, রোসো রোসো, হয়েছে কি বলো তো? অনিতার সঙ্গে শীতাংশু ঘোষালের বিয়ের সম্বন্ধ পাকা হয়েছে, আজ এই তার পাকা দেখা। I am thrown completely overboard. দাদা হুঙ্কার দিলেন, হুম, আর উনি বলতে চান কিছুই জানতেন না। প্রভা কাঁদিয়া বলিল, আমি কি করতে পারি ঠাকুরপো? দাদা রয়েছেন, মা রয়েছেন, মেয়ে নিজে বড় হয়েছে, তারা যদি কথা ভাঙে আমার দোষ কি? দাদা বলিলেন, দোষ এই যে তারা ধাপ্পাবাজ, ভণ্ড, মিথ্যেবাদী। একদিকে কথা দিয়ে আর একদিকে গোপনে টোপ ফেলে বসেছিল। এমন লোকে মুখ টিপে হাসবে। আমি ক্লাবে পার্টিতে লজ্জায় মুখ দেখাতে পারবো না। প্রভা তেমনি কান্নার সুরে বলিতে লাগিল, এমন ধারা কি আর হয় না? তাতে তোমার লজ্জা কিসের?
আমার লজ্জা সে তোমার বোন বলে, আমার শ্বশুর বাড়ির সবাই জোর বলে, তাতে তোমারও একটা বড় অংশ আছে বলে। দাদার মুখের প্রতি চাহিয়া এবার বিজয় হাসিয়া ফেলিল, কিন্তু তৎক্ষণাৎ হেঁট হইয়া প্রভার পায়ের ধুলা মাথায় লইয়া প্রসন্ন মুখে কহিল, বৌদি, দাদা যত গর্জনই করুন, আমি রাগ বা দুঃখ তো করবই না, বরঞ্চ সত্যিই যদি এতে তোমার অংশ থাকে, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। মুখ ফিরাইয়া বলিল, দাদা, রাগ করা তোমার সত্যিই বড় অন্যায়, এ ব্যাপারে কথা দেওয়ার কোনো অর্থ নেই। যদি পরিবর্তনের সুযোগ থাকে, বিয়েটা তো ছেলে খেলা নয়। শীতাংশু আইসিএস হয়ে ফিরেছে, সে একটা বড় দরের লোক, অনিতা দেখতে ভালো, বিএ পাস করেছে, আর আমি এখানেও পাস করিনি, বিলেতেও সাত আট বছর কাটিয়ে একটা ডিগ্রি জোগাড় করতে পারিনি। সম্প্রতি কাঠের দোকানে কাঠ বিক্রি করে খাই, না আছে পদ গৌরব, না আছে খেতাব। অনিতা কোন অন্যায় করেনি দাদা। দাদা সরসে কহিলেন, একশো বার অন্যায় করেছে। তুই বলতে চাস এতে তোর কোনো কষ্টই হয়নি? বিজয় কহিল, দাদা তুমি গুরুজন, মিথ্যে বলবো না, এই তোমার পা ছুঁয়ে বলছি, আমার এতটুকু দুঃখ হয়নি। নিজের পুণ্যে তো নয়, কার পুণ্যে ঘটল জানি নে, কিন্তু মনে হচ্ছে যেন আমি বেঁচে গেলুম। বৌদি চলো আমি তোমাকে নিয়ে যাই, দাদার ইচ্ছে হয় রাগ করে ভরে ঘরে বসে থাকুন, কিন্তু আমরা চলো তোমার বোনের পাকা দেখায় পেট পুড়ে খেয়ে আসি গিয়ে। প্রভা তাহার মুখের প্রতি চাহিয়া বলিল, তুমি কি আমাকে ঠাট্টা করছো ঠাকুরপো? না বৌদি, ঠাট্টা করিনি। আজ একান্ত মনে তোমার আশীর্বাদ প্রার্থনা করি, তোমার বরে ভাগ্য যেন এবার আমাকে মুখ তুলে চায়। কিন্তু আর দেরি করো না, তুমি কাপড় পরে নাও, আমিও অফিসের পোশাকটা ছেড়ে আসি গে। বলিয়া সে দ্রুত চলিয়া যাইতেছিল। দাদা বলিলেন, তোর নেমন্তন্ন নেই, তুই সেখানে যাবি কি করে? বিজয় থমকিয়া দাঁড়াইয়া বলিল, তা বটে, তারা হয়তো লজ্জা পাবে, কিন্তু বিনা আহ্বানে কোথাও যেতেই আজ আমার সংকোচ নেই। ছুটে গিয়ে বলতে ইচ্ছে হচ্ছে, অনিতা তুমি আমাকে ঠকাওনি, তোমার উপর আমার রাগ নেই, জ্বালা নেই, প্রার্থনা করি তুমি সুখী হও। দাদা আমার মিনতি রাখো, রাগ করে থেকো না, বৌদিকে নিয়ে যাও, অন্তত আমার হয়েও অনিতাকে আশীর্বাদ করে এসো তোমরা।
দাদা ও বৌদি উভয়ে হতবুদ্ধির মতো তাহার প্রতি চাহিয়া রহিল। সহসা উভয়েরই চোখে পড়িল, বিজয়ের মুখের উপর বিদ্রূপের সত্যিই কোনো চিহ্ন নাই, ক্রোধের অভিমানের লেশমাত্র ছায়া কণ্ঠস্বরে পড়ে নাই। সত্যই যেন সুনিশ্চিত বিপদের ফাঁস এড়াইয়া মন তাহার অকৃত্রিম পুলকে ভরিয়া গেছে। বোনের কাছে এ ইঙ্গিত উপভোগ্য নয়। অপমানের ধাক্কায় প্রভার অন্তরটা সহসা জ্বলিয়া গেল। কি যেন একটা বলিতেও চাহিল, কিন্তু কণ্ঠ রুদ্ধ হইয়া রহিল। বিজয় বলিল, বৌদি, আমার সকল কথা বলবার আজও সময় আসেনি, কখনো আসবে কি না তাও জানিনি। যদি আসে কোনো দিন, সেদিন কিন্তু তুমিও বলবে, ঠাকুরপো তুমি ভাগ্যবান ভাই, তোমাকে আশীর্বাদ করি। ব্যাস, তাহলে বুঝতে পারছেন তো কেন বিজয় অনিতাকে বিয়ে করতে না পারার এতটা আনন্দ মনে মনে উপলব্ধি করছে। হ্যাঁ, বিজয় ভালোবেসে ফেলেছে অনুরাধাকে। হয়তো কোনোদিন তাদের মিলন হতেও পারে। শরৎ সেটা এখানে প্রকাশ্য করেননি, আমাদের সেটা বুঝে নিতে হবে, তাই না? তাহলে কেমন লাগলো অনুরাধা? আশা করছি ভালো লেগেছে। হ্যাঁ, এরপরে আবারও চলে আসব অন্য একটি গল্প নিয়ে, এইভাবেই আপনাদের সঙ্গে সময় কাটাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আর আমার চ্যানেলটিকে অনেক শ্রোতা বন্ধু শুনছেন, ফলো করছেন, দেখছেন, গল্পও শুনছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই Like করবেন, আর যদি মনে ধরে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকলে না আমি খুব উৎসাহিত হব এবং আমার ভালো লাগবে। তাই অনুরোধ করছি, একটু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকে যে বেল আইকনটি সেটি প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে কিন্তু আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আসরের সময় এখানেই শেষ। আবার চলে আসব আমি এসপি নতুন গল্প নিয়ে নতুনভাবে। Good night.